আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বৈষম্য দূরীকরণের শপথ নিয়ে সরকার কোমলমতি শিশুদের মাঝে বৈষম্য তৈরি করছে। বৃত্তি পরীক্ষায় সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে, এটা কোনো দাবি নয়, এটা শিশুর অধিকার। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অন্তর্ভুক্তি না করার সিদ্ধান্তের প্রতিবাদে ত্রিশালে বিক্ষোভ, মানববন্ধন ও স্মারকলিপি অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। বিস্তারিত IHB টিভির ডেস্ক রিপোর্টে। আপনারা দেখছেন চ্যানেল IHB news. পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অন্তর্ভুক্তি না করার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ, মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে ময়মনসিংহের ত্রিশালের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। 23 জুলাই বুধবার সকাল 10 ঘটিকার সময় উপজেলা পরিষদের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচির আয়োজন করে ত্রিশাল উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। এতে অংশ নেয় উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় 5 শতাধিক শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। বক্তারা বলেন, সরকার সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে, এটা সুস্পষ্ট বৈষম্য। এতে দেশের একটা বড় অংশের মেধা বিকাশ বাধাগ্রস্ত হবে। বক্তারা আরও বলেন,
সেই চালুর মধ্যে একটি বৈষম্য দেখা দিয়েছে, সেটি হচ্ছে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলের শিক্ষার্থীরা এই বৃত্তিতে অংশগ্রহণ করছে।
এটা অত্যন্ত কষ্টদায়ক ও পীড়াদায়ক। যেই জাতির মেরুদণ্ড শিক্ষা, সেই জাতির একটা বড় অংশকে আজকে স্তব্ধ করার জন্য পায়তারা চলছে। যদি এমনই না হতো, তাহলে শুধুমাত্র সরকারি স্কুলের শিক্ষার্থীরা কেন বৃত্তিতে অংশগ্রহণ করবে? মেধা বিকাশের জন্য সবচেয়ে বাংলাদেশের মাধ্যম হলো কিন্ডারগার্টেনগুলো। এই কিন্ডারগার্টেনের শিক্ষকরা যে পরিশ্রম করে, অমানবিক পরিশ্রম করে আমাদের একটা ছেলে মেয়েকে যেভাবে তুলে নিয়ে আসে, আজকে সেই ছেলে মেয়েদের শিক্ষাটাকে হুমকির সম্মুখে ফেলে দেওয়া হচ্ছে। এটাই না খালি, এই কিন্ডারগার্টেনের সাথে আমাদের অসংখ্য ছেলে মেয়ে শিক্ষকতা করে তার এই জীবিকা নির্বাহ করতেছে, সেটাকে ঝুঁকির মাঝে ফেলছে। আমি সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি করব, এই বৈষম্য দূর হোক। যেই দেশে বৈষম্যের জন্য আন্দোলন হয়েছে, সেই দেশে এই বৈষম্য থাকতে পারে না, দিব না, কখনো না। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথেই থাকবো ইনশাল্লাহ। সবাই।
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, আমরা বৈষম্যের বিরুদ্ধে জীবন বাজি রেখে একটা আন্দোলন করেছিলাম গত 2024-এর জুলাই মাসে। আজকে ঠিক এক বছর পরে আবার জুলাই মাসে শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের দেশের ভবিষ্যৎ যারা নেতৃত্ব দিবে, রাষ্ট্র বিনির্মাণে যারা অংশগ্রহণ করবে, দেশ পরিচালনায় যারা অংশগ্রহণ করবে, বিশ্বের বুকে এই দেশকে যারা মাথা উঁচু করে দাঁড় করাবে, তাদের সাথে বৈষম্যের যে ছিটেফোঁটা আমরা দেখছি, যে নমুনা দেখছি, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একজন শিক্ষার্থী কেবল শিক্ষার্থী, একজন শিক্ষার্থী বেসরকারিতে পড়াশোনা করলো না সরকারিতে করলো সেটা বিষয় নয়, বরং শিক্ষার প্রত্যেকটা সুবিধা যেন একজন শিক্ষার্থী নিতে পারে, প্রত্যেকটা প্রতিযোগিতায় যেন শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারে, সেই ব্যবস্থা অবশ্যই নিতে হবে। তা না হলে আমরা জানি কিভাবে দাবি আদায় করতে হয়, প্রয়োজনে আন্দোলনের মাধ্যমে এই দাবি আদায় করা হবে।
সিংহভাগ যারা সবচেয়ে বেশি মেধাবী তাদেরকে যদি বাইরে রাখা হয় তাহলে কিভাবে মেধা সামনে চলে আসবে? তাহলে যারা মেধাবী তাদেরকে যদি পিছনে রাখা হয়, তাদেরকে যদি অংশগ্রহণের সুযোগ না দেওয়া হয়, তাহলে এখানে মেধাবীরাই বঞ্চিত হচ্ছে। তাহলে যে মেধার জন্য, মেধার ভিত্তিতে বিচার করা হবে, এই ভিত্তিতেই এই দেশের একটা ওলট পালট ঘটলো। আর সেই মেধাকেই যদি পিছনে ফেলে আমরা যদি সামনের দিকে আগাতে চাই, তাহলে কিভাবে দেশকে সামনের দিকে আগাই নেওয়া যাবে? এটা কোনো ক্রমেই সম্ভব নয়।
একটা রেকর্ড আছে আমার হাতে, মাত্র 38% যারা বৃত্তি পরীক্ষা দিছে ফার্স্ট নাম্বার পাইছে মাত্র 38%। এরপরে দিন দিন ত্রিশালে কেজির সংখ্যা বাড়ছে। আজকে কেজি স্কুল হওয়ার কারণেই ত্রিশালে লেখাপড়ার মান কোথায় গেছে। এই মানুষগুলোকে আমরা পড়াচ্ছি, এত কষ্ট করে টিচাররা পড়াচ্ছে। আজকে ত্রিশালে প্রত্যন্ত এলাকা, আমি প্রশাসনকে অনুরোধ করব, এই যে গত 10 বছরে যে রেজাল্টগুলি হয়েছে এসএসসি, এইচএসসি, হায়ার এডুকেশন, প্রায় 95% স্টুডেন্ট এই কেজি স্কুল থেকে গেছে। রেকর্ড। আমি বলতেছি, আবার বলতেছি, 90-এর দশকে বৃত্তি পরীক্ষা যারা দিত 38% পাস করতো। এখন কি অবস্থা? তারপরে দিন দিন কেজি স্কুলের সংখ্যা বাড়ছে। আজকে ত্রিশালে একসময় খুব দুর্বল ছিল লেখাপড়া, এখন ত্রিশালের প্রত্যন্ত এলাকা মানুষ মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এর বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। একটা সার্ভে করা দরকার, এই ছাত্রগুলি কোথেকে, তার শুরু কোথায়, সেই জায়গাকে যদি আঘাত করা হয় অত্যন্ত দুঃখজনক। বিনয়ের সহিত কর্তৃপক্ষকে বলবো, প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, এই যে একটা সিদ্ধান্ত নেওয়া হইল, এই যে সচেতন মানুষের ছেলেমেয়েরা আমরা পড়াই, আমাদের জন্য সরকারের কোনো ইনভেস্টমেন্ট নাই। এছাড়া প্রতি বছর আমাদেরকে বই দেওয়া হচ্ছে, সার্ভে করা হচ্ছে, আগে দেওয়া হইতো, এখন কেন দেওয়া হচ্ছে না পরীক্ষা? অত্যন্ত দুঃখজনক। এই অংশে, এই বেকারের দেশে অনেকগুলো ছেলে মেয়ে পরিশ্রম করে কাজ পাচ্ছে, সেইটাকে বঞ্চিত করলে যে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা কোথায় করলাম?
মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল বাকিউল বারীর কাছে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অধ্যাপক আলমগীর কবির, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন লিটন, ত্রিশাল সিটি মডেল স্কুলের প্রধান শিক্ষক ইমরান হাসান বুলবুল, পারফেক্ট মডেল স্কুলের প্রধান শিক্ষক সাইফুল আলম তুহিন, আরক শিক্ষাঙ্গনের প্রধান শিক্ষক SM Humayun Kabir, Oxford international স্কুলের প্রধান শিক্ষক আবুল বাশার, মৈত্রী বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক সাদিকুর রহমান, প্রকৌশলী নূর মোহাম্মদ জিসান হোসেন প্রমুখ। বক্তারা জানান, দাবি আদায় না হলে ভবিষ্যতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। Imran Hasan, ISB news, Trishal.